সজীব ভাই, এটা কি গাড়ি ভাই?
এটা হচ্ছে ভাই স্যান্ডি বাংলা গাড়ি, নয় সিট।
স্যান্ডি বাংলা।
জি, স্যান্ডি বাংলা গাড়ি। অনেকে তো চায়না গাড়ি চায়না গাড়ি, এটা হচ্ছে বাংলার ভিতরে হেভি কোয়ালিটির গাড়ি, নয় সিটের গাড়ি।
আচ্ছা, নয় সিটের গাড়ি।
সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন, চার ব্যাটারি এবং পিছনে সিট করা আছে, সিট করা আছে।
আচ্ছা, সিট করা আছে না?
জি, এই গাড়িটা অনেক ভাইরা আছেন উল্টা বসলে মাথা ঘুরায়, তাদের জন্য ব্যবস্থা করা হয়েছে ফোল্ডিং সিট।
আচ্ছা, মানে আবার যাত্রীদের সুবিধার্থে দুই রকম ভাবে করা যাবে নাকি?
জি, দুই রকমের গাড়ি ভাবে ফোল্ডিং সিট, চাইলে সামনের দিকে মুখ করে বসতে পারবে, আবার চাইলে পিছের দিকে মুখ করে বসতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এটার সাথে পাচ্ছে পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার, সামনে বাম্পার করা থাকবে, বাম্পার করা থাকবে, একটা টুল বক্স থাকবে সাথে সম্পূর্ণ ফ্রি।
হুম, বাম্পার করা থাকবে, টুল বক্স থাকবে সাথে,
জি, এই গাড়িটা সাইডে পর্দা আছে, দেখেন অ্যাডজাস্ট পর্দা, সিট করা, পিছনে বাম্পার করা আছে, পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার।
পর্দা রয়েছে। আচ্ছা, এটা চাকাগুলো কি চাকা ভাইয়া?
এটা চাকাগুলো হচ্ছে বাংলা চাকা, সবচেয়ে ভালো কোয়ালিটি এমটিএফ, এমটিএফ এর লোড স্টার বিডের চাকা।
বাংলা চাকা না? আচ্ছা আচ্ছা
এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে চারটা পানি ব্যাটারি সহকারে, মিশুকের বড় ব্যাটারি দিয়ে মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
আজকে থাকছে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার টাকায় ফোল্ডিং সিটের গাড়ি, ফোল্ডিং সিটের গাড়ি।
আচ্ছা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা ফোল্ডিং সিটের গাড়ি।
এছাড়া ফোল্ডিং সিটের গাড়ি, জি,
আর সেটা কিন্তু অবশ্যই পাবেন কোথায়? সেটা পাবেন বিসমিল্লাহ মোটরসে।
বিসমিল্লাহ মোটরসে।